আসসালামু আলাইকুম। গত কয়েকটা ভিডিওতে আমি দেখেছিলাম যে আমার কবুতরগুলো কী ধরনের সমস্যায় আছে এবং আমি কবুতরগুলো বিক্রি করে দিচ্ছি। কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু পরিমাণ কবুতর বাড়িতে নিয়ে আসতেছি, কিন্তু কেন বাড়িতে নিয়ে আসলাম সম্পূর্ণ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার কবুতরগুলা যেরকম সমস্যায় আছে, যেরকম লালন পালনের প্রবলেম ফেস করতেছি, ঠিক এরকমই আমার একজন বড় ভাই এরকম সমস্যা ফেস করতেছে। তো বলতেছে যে কবুতরগুলো বিক্রি করে দেওয়ার জন্য। তো আমার বাড়িতে আমার একজন ছোট চাচাতো ভাই, আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন, ও কিছু কবুতর নেওয়ার জন্য আমাকে বলছিল। তো আমি মনে করলাম যে আমার কাছ থেকে যদি আমি কবুতরগুলো ওরে দেই তাহলে দেখা যাচ্ছে ওর মেনটেন করা অনেকটা কষ্ট হয়ে যাবে, কারণ উড়াল দিয়ে আমার খাঁচায় চলে আসবে। তো আমি তাকে বললাম যে কিছুদিন ওয়েট করো, তারপরে আমি তোমার কিছু কবুতর নিয়ে আসতেছি। তো সময় সুযোগে মিলে গেল। তো এখান থেকে আমি কিছু কবুতর এখান থেকে নিয়ে যাবো। আজকে এই জায়গা থেকে দুই জোড়া কবুতর নিয়ে যাব, নিয়ে যেয়ে তাকে এক জোড়া কবুতর দেওয়ার চিন্তা ভাবনা আছে, আর বাকি এক জোড়া আমি কিছু কবুতর বিক্রি করব। ওখানে আমি এই কবুতরগুলা নিয়ে বাজারে বিক্রি করে দেব। তো এখানে যে কবুতরগুলো আছে এখানে মোটামুটি সবগুলো কবুতরই মোটামুটি রানিং ছিল। খুব অনেক দিন ধরেই বেচা বিক্রির জন্য চেষ্টা করতেছিল, কিন্তু দেখা যাচ্ছে সময় সুযোগ হওয়ার কারণে এগুলা ঠিকঠাক মতো মেনটেন করা হচ্ছে না। বিভিন্ন জায়গায় খোপগুলা মানে এদিক থেকে ওদিক লাড়াচাড়া করতেছে, আর কবুতর অতিরিক্ত হয়ে গেছে খোপের তুলনায় বেশি, যার কারণে অনেকটা ওই পারাপারি করে, অনেকটা দেখা গেছে যে যে খোপ নিয়ে ঝামেলা, আর অনেকটা সময় করে ওঠা যায় না। যখনই মনে করে যে কবুতরগুলো বিক্রি করে দিবে তখনই কবুতরগুলো ডিম বাচ্চা নিয়ে অনেকটা ব্যস্ত থাকে, যার কারণে অনেকটা গ্যাপ না থাকার কারণে ওই কবুতরগুলো ওরকমভাবে সেল করা যাচ্ছে না আর কি। তো এমনিতেও ওই কবুতরগুলো খুবই রানিং এবং খুবই ভালো, কোনো গ্যাপ নাই। কবুতরগুলা দেখতে যেরকম খুব বড় সড়ো এবং স্বাস্থ্যবান, কোনো ধরনের রোগ বিরোগ নাই, একবারে কোনো ধরনের ঝামেলা ছাড়াই কিন্তু কবুতরগুলা দেখা গেছে যে খুব ভালোভাবে বেড়ে উঠতে পারছে, ডিম বাচ্চা করতেছে। তো যাই হোক, এখান থেকে কবুতরগুলো আমি আমার বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে আমি কবুতরগুলোকে মানে বেঁধে নিয়ে আসছি বাজারে ব্যাগে করে, কারণ হচ্ছে ওই খাঁচা ছিল না, খাঁচা না থাকার কারণে আমি ব্যাগে করে নিয়ে আসছি। তো ওইগুলো আমি এখন খাঁচায় দিব। তো দেখতেছেন যে আমার ছোটো চাচাতো ভাই, তাকে নিয়ে আসছি। আপনারা হয়তো বা ওকে অনেকে চিনেন। তাকে নিয়ে আমি আমার একটা পেজে কিছু পরিমাণ ভিডিও আপলোড করছিলাম। তো চিন্তা ভাবনা করতেছি তাকে নিয়ে আবার ওই টাইপের কিছু ভিডিও আপলোড করব, অনেকে ইন্টারেস্ট দেখাইছে। তো চিন্তা ভাবনা করতেছি আগামী হয়তো বা এক মাসের মধ্যে তাকে নিয়ে কিছু ভিডিও আপলোড করব, যদি কোনো ধরনের সাড়া পাই ইনশাল্লাহ ট্রাই করবো এরকম ভিডিও আপলোড করার জন্য। তো যাই হোক, তাকে নিয়ে এই কাজটা কমপ্লিট করতেছি। ওকে দেখাইতেছি কবুতরগুলো। তো সবচেয়ে বেশি পছন্দ করতেছে যে এই যে ব্লু কালারের যেই পায়রা জোড়াটা আছে, এটা খুবই পছন্দ করছে। তো আমি এটাই ওকে দিয়ে দিব। বাজারে যে দাম আছে ওই দাম অনুযায়ী সে টাকা টাকা পয়সা দেবে, যেহেতু ছোটো ভাই যা দেয় তাই খুশি, দাম নিয়ে কোনো বাদাবাদি নাই। তো যাই হোক, বাসা বাড়িতে চলে গেল খাঁচা আনার জন্য। বাসা যে খাঁচা নিয়ে আসছে, কারণ আমার খাঁচা একটাই, ওকে দেওয়ার মতো এরকম খাঁচা নাই, কারণ এখন আমি এক জোড়া কবুতর বাজারে নিয়ে যাবো আর কি। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ওরও কবুতর পছন্দ হয়েছে, অনেক খুশি হয়েছে, এক দৌড়ে বাসায় পর্যন্ত চলে গেল। তো বললাম যে ঠিকঠাক মতো সেট আপ দিতে, হয়তো বা দুই চার পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।